আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদেরকে দেখা যাচ্ছি এমন একটি এলইডি ফ্ল্যাশলাইট যেটা শুধু আলোই দেয় না, এটা হতে পারে আপনার পাওয়ার ব্যাংক, হতে পারে আপনার সেলফ ডিফেন্স টুল, অথবা হতে পারে আপনার ইমার্জেন্সির সময়ে লাইফ সেভার। এটা হচ্ছে COBA T G U S B charging L E D flashlight. এই এলইডি লাইটটি এসেছে এই ছোট্ট পাঞ্চি ব্রিফকেস টাইপের একটি বক্সে। চলুন প্রথমেই এটার ছোট্ট একটা আনবক্সিং দেখে নেওয়া যাক। বক্সের যেই প্লাস্টিকের বিল্ড কোয়ালিটি সেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো চলুন এটা আমরা এভাবে জাস্ট স্লাইড করব। স্লাইড করলে কিন্তু এটা খোলা যাচ্ছে। তো বক্সের মধ্যে আমরা প্রথমেই হচ্ছে Lion two six six five zero battery পেয়ে যাচ্ছি একটি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে ফোর পয়েন্ট টু ভোল্টের nine eight double zero charging cable, যেটা দিয়ে হচ্ছে আমরা আমাদের লাইটটাকে চার্জ করতে পারবো। আমাদের যে লাইটটা রয়েছে সেই লাইটটা সো এভাবে হচ্ছে আসে। তো here is the light. খুবই সুন্দর একটি ডিজাইন করা হয়েছে এবং একটি অ্যারগোনমিক ডিজাইন, যেটা আসলে আপনার হাতে ধরতেও কিন্তু বেটার ফিল হবে। এখানে একটা ঝোলানোর মতো রিং দেওয়া হয়েছে, যেটা দিয়ে আপনি আসলে চাইলে আপনার হাতে ঝুলিয়ে রাখতে পারবেন বা হচ্ছে জামা কাপড়ে ঝুলিয়ে রাখতে পারবেন। এবং এটাকে আবার ছোট বড় করা যায়, বিভিন্ন অপশন রয়েছে। তো এটা কিন্তু গ্রিপ খুবই ভালো। আর লাইটের হচ্ছে সুইচটা এখানে রয়েছে, একটি ডিসপ্লে রয়েছে, আর এই পাশে হচ্ছে মূলত লাইটটা। এটাকে আবার জুম ইন জুম আউট করা যায়। এখান থেকে আপনি জুম করে জুম আউট করে ইউজ করতে পারবেন। তো এখানে হচ্ছে এটার যেই চার্জিং কম্পার্টমেন্ট আছে, U S B five volt in out, U S B charging এর যে কম্পার্টমেন্টটা। তো এটার যে ব্যাটারিটা সেটা আমরা ঢুকিয়ে নিচ্ছি। ব্যাটারি ঢোকানোর জন্য এই পাশে হচ্ছে আমরা একটা কম্পার্টমেন্ট আছে, জাস্ট এটাকে বের করে, ওকে, ব্যাটারির উপরে একটা স্টিকার ছিল সেটা আমি একটু খুলে নিয়েছি। সো ব্যাটারিটা আমরা লাগালাম, লাগায় জাস্ট এখানে প্রেস করলেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা এলইডি ডিসপ্লে চলে এসেছে এবং লাইটের আলো কিন্তু অলরেডি আমরা দেখতে পাচ্ছি। আর সেই সাথে আমরা পেয়ে যাচ্ছি একটি ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি কার্ড, যেটাতে আপনি তাদের ফোন নাম্বার এবং হচ্ছে অন্যান্য ইনফরমেশন পেয়ে যাবেন। বক্সের ভিতরে লাইটের মধ্যে আসা এই ছোট্ট পার্টটা আসলে একটা ব্যাটারি অ্যাডাপ্টার, যেটা থাকলে আপনার কাছে ছাব্বিশ হাজার ছয়শো পঞ্চাশ না পেলেও আঠারো হাজার ছয়শো পঞ্চাশ ব্যাটারি দিয়েও কিন্তু আপনি এই লাইটটি জ্বালাতে পারবেন, যেটা ইমার্জেন্সি পারপাসে কিন্তু বেশ কাজের একটা জিনিস। By the way, build quality and ডিজাইনে যাওয়ার আগে বলতে চাই, এই লাইটটি কিন্তু আপনারা পেয়ে যাবেন সুন্নাহের সোপান যে ওয়েবসাইট রয়েছে বা ফেসবুক পেজ রয়েছে তাদের কাছে একদম অরিজিনাল। এটা পাওয়ার জন্য আমাদের ভিডিও ডেসক্রিপশনে তাদের ফেসবুক পেজ এবং ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে পারচেজ করতে পারবেন। এই ফ্ল্যাশ লাইটটা তৈরি করা হয়েছে অ্যালুমিনিয়াম বডি দিয়ে, মানে মজবুত, টেকসই এবং ডেফিনেটলি শক রেজিস্ট্যান্ট। এটার লেন্থ প্রায় চোদ্দ থেকে পনেরো সেন্টিমিটার, হাতে ধরলে খুবই কমফোর্টেবল ফিল হয় এবং পকেটে বা ব্যাগে রাখাও খুবই ইজি। ওয়াটারপ্রুফ ডিজাইন, তাই শীত, বর্ষা অথবা বৃষ্টিতেও কোনো প্রকার চিন্তা নেই। লাইটটিতে রয়েছে তিনটি মোড, হাই, মিডিয়াম এবং এসওএস বা ইমার্জেন্সি মোড, যারা রাতে বাইরে বের হন, নাইট গার্ড, সিকিউরিটি ডিউটি, শীতের কুয়াশায় যদি বের হয়ে থাকেন অথবা বর্ষাকালে মাছ ধরতে যান, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই এসওএস মোডটি সত্যিই খুব ইউজফুল একটি মোড বলে আমার কাছে মনে হয়েছে। আর সবচেয়ে ভালো ব্যাপার, এই লাইটটি জুম করে ব্যবহার করা যায়। এই যে দেখুন, আমি এই মুহূর্তে জুম আউট করছি, জুম আউট করলে ছোট হয়ে যাচ্ছে আর জুম করলে বড় হয়ে যাচ্ছে। সো এইভাবে আপনি কিন্তু আপনার প্রয়োজন অনুযায়ী এটা ব্যবহার করতে পারবেন, যেটা কিন্তু খুবই অ্যামেজিং। এবং এটা কতটুকু দূর পর্যন্ত কাভার করতে পারে, অ্যাপ্রক্সিমেটলি ওয়ান কিলোমিটার পর্যন্ত তারা ক্লেম করছে, বাট হয়তোবা রিয়েল টাইম এক্সপিরিয়েন্সে আপনি কুয়াশার কারণে বা হচ্ছে নানান পারি-, পারিপার্শ্বিক কারণে হয়তোবা কম বেশি অনেক সময় পেয়ে যেতে পারেন। তবে এটার যে আলো, সেই আলো কিন্তু যথেষ্ট পিওর এবং আমার কাছে বেশ ক্লিয়ারই মনে হয়েছে। এই লাইটটিতে ব্যবহার করা হয়েছে শক্তিশালী ছাব্বিশ হাজার ছয়শো পঞ্চাশ এমএইচ এর ব্যাটারি। ও my goodness, একবার এটাকে চার্জ করলে নাকি আপনি সর্বোচ্চ আট থেকে দশ ঘন্টা পর্যন্ত এটার ব্যাটারি ব্যাকআপ পাবেন। শুধু তাই নয়, যদি পাওয়ার ব্যাংক হিসেবেও ইউজ করেন তাহলে সেক্ষেত্রে এত বড় একটা ব্যাটারি ব্যাকআপ দিয়ে আপনি কিন্তু সাধারণত চার পাঁচ হাজার যে মোবাইলের ব্যাটারিগুলো আছে এমএইচ এর, সেগুলোকে কিন্তু আসলে তিন চারটা বা পাঁচটা মোবাইল কিন্তু পর্যন্ত আপনি চার্জ করতে পারবেন বলে আমার মনে হয়। যার কারণে আপনি কিন্তু বলতেই পারেন যে এটা কিন্তু আপনাকে অনেক ইমার্জেন্সি পারপাসেও রিভার্স চার্জিংয়ের ক্ষেত্রে হেল্প করতে পারে, যেহেতু পাওয়ার ব্যাংক হিসেবেও আপনি এটা ব্যবহার করতে পারবেন। ট্রাভেল, ইমার্জেন্সি, load shedding সব জায়গায় কিন্তু একটা লাইফ সেভার জিনিস ভাই এটা। এই COBA TG LED ফ্ল্যাশলাইটটা বিশেষ করে তাদের জন্য পারফেক্ট যারা বর্ষাকালে মাছ ধরেন। এই শীতের প্রচণ্ড কুয়াশায় যখন আপনি বাইরে বের হন, রাস্তায় এখান থেকে ওইখানে কিছু দেখা যায় না, সেখানে ডেফিনেটলি আপনার কিন্তু একটা লাইট হাতে রাখা উচিত। সেই সাথে যারা আসলে নাইট গার্ডের জব করেন, সিকিউরিটি পার্সোনেল এবং প্রশাসনিক কাজে আসলে নিয়োজিত রয়েছেন, এছাড়াও যাদের বাড়িতে বৃদ্ধ বাবা মা রয়েছে, রাতের বেলা বাইরে বের হওয়া প্রয়োজন পড়ে, তাদেরও কিন্তু রাখা দরকার। এমনকি যারা গ্রামে বা লোডশেডিং এলাকায় থাকেন, এছাড়াও যদি আপনি আসলে ট্রাভেল লাভার এবং হচ্ছে ক্যাম্পিং লাভার হয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনার জন্য কিন্তু এরকম একটা লাইট ডেফিনেটলি আপনার কাছে সবসময় রাখা উচিত। এছাড়াও এই মুহূর্তে আমি মনে করি প্রত্যেকটা বাসায় বাসায় আসলে এরকম একটা লাইট থাকা উচিত। তার কারণ হচ্ছে যেভাবে কিছুদিন আগে আমাদের দেশে আসলে ভূমিকম্প হচ্ছিল, ডেফিনেটলি কোনো জায়গায় আসলে যদি ভূমিধস ঘটে বা হচ্ছে কোনো বিল্ডিং ধসে পড়ে, তখন কিন্তু আপনার কাছে এরকম একটা লাইট যদি থাকে তাহলে সেই লাইটটা আপনার লাইফ সেভারের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে বলে আমি মনে করি। সো অনেক বকবক হলো, এবার চলুন শেয়ার করি যে এই লাইটটি আপনারা কোথায় পাবেন। এই লাইটটি পেয়ে যাবেন আপনারা সুন্নাহের সোপান যে ওয়েবসাইট আছে বা ফেসবুক পেজ আছে তাদের কাছে। সুন্নাহের সোপানে এই লাইটটি আপনি পেয়ে যাবেন সতেরোশো নব্বই টাকায় এবং এখন নাকি তারা আসলে নতুন বছর উপলক্ষে আপনার হচ্ছে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিয়েছে, যার কারণে হয়তোবা আপনারা কিছুটা ডিসকাউন্ট পেয়ে যেতে পারেন। আপডেট প্রাইসটা আপনারা আমাদের ভিডিও ডিসক্রিপশনে তাদের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে চাইলে চেক করে দেখে নিতে পারেন এবং অর্ডার করতে পারেন যদি আপনার এই লাইটটি প্রয়োজন পড়ে। সত্যি কথা বলতে এমন একটা powerful rechargeable power bank supported L E D flashlight কিন্তু সত্যিই অনেক কাজের। আমি মনে করি প্রত্যেকটা ঘরে ঘরেই বাংলাদেশে এরকম একটা লাইট থাকা দরকার, কারণ আমাদের এরকম ইমার্জেন্সি সিচুয়েশনে কিন্তু সবসময় পড়তে হয়। একটা লাইট কিন্তু কাজ অনেক, তাই ফ্যামিলি সেফটি, ডিউটি বা ইমার্জেন্সি ব্যবহারের জন্য অবশ্যই আমি এই লাইটটি রিকমেন্ড করব।
এই লাইটটি পারচেস করার জন্য বিস্তারিত সকল তথ্য থাকছে আমাদের ভিডিও ডেসক্রিপশনে, go check it out.